আসসালামু আলাইকুম ভাইয়া আপু, আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে সকালবেলা, এখন প্রায় নটার মতো বাজে। তো আজকের ব্লগটা শুরু করলাম বাবার বাড়ি থেকে। আমরা গেল কালকে বিকেলবেলা আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তখন বাপের বাড়ি চলে আসছি। হঠাৎ করেই কিন্তু আসা, আসার পরে দেখি গ্রামে তো প্রচুর ঠান্ডা পড়তেছে, রোদ নাই, বাতাস, আকাশের আবহাওয়া ভালো না, এরকম আর কি। তো এরপরে হচ্ছে আমরা রাতে ঘুমাইছিলাম, খাওয়া দাওয়া করে মা যেগুলো রান্নাবান্না করছিল সেগুলো দিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে মায়ের সাথে একটু হাতে হাতে কাজ করতেছি আর রান্নাবান্নার কাজে হেল্প করতেছি। সকালবেলা ঘুম থেকে উঠে মারা দেখি মা চা পানি জাল দিয়ে ফ্লাক্সে ভরে রাখছে, আর সে হচ্ছে ঠান্ডা মাথায় অনেক কাজ করছে। আমি আবার খুব তাড়াতাড়ি উঠি না, এই কারণে সাফওয়ান হচ্ছে ছোটো বাচ্চা, আমি উঠে গেলে ও উঠে যায়, আমি যদি দশটা পর্যন্ত শুয়ে থাকি তাহলে ও শুয়ে থাকে। আর ইচ্ছা করে শুয়েছিলাম, যেহেতু আমি ঠান্ডা বাইরে, আমি উঠে গেলে উঠে যাবে, এই জন্য মা তো ঠান্ডা মাথায় অনেক কাজকাম করছে। এরপরে দেখি খিচুড়ি রান্না করছে সাফওয়ানের জন্য। মা শুনছে যে সাফওয়ান আসার সময় কোনো কিছুই খায় না, নানা বাড়ি যাওয়ার জন্য একদমই পাগল ছিল। মারা আসার পরে বলছিলাম, মা এরপরে সকালবেলা চা জাল দিছে, বিস্কিট রেডি করে রাখছে, মুড়ি, তারপর চাল ভাজা তো বাটায় আছেই, তারপরও আবার এই যে খিচুড়ি রান্না করে রাখছে। এই খিচুড়ি হচ্ছে মসুর ডাল, আলু কুচায় একটু লাউ শাক দিয়ে রান্না করছে। আর এগুলা কিন্তু গ্রামের মানুষ এখন এই বেশি যখন শীত পড়ে তখন প্রায়ই খায়। আমি যখন আগে পার্মানেন্টলি বেশিরভাগই থাকা পড়তো আমার বাপের বাড়িতে, তখন প্রায় সকালবেলা এভাবে খিচুড়ি রান্না করতাম। আর এই খিচুড়িগুলো আমার আব্বা অনেক বেশি পছন্দ করতে। এরপরে প্রায় রান্না করা হইতো, আব্বাও খাইতো, দেখা যায় আমরাও খাইতাম। আজকেও সে ম্যাগি কাহিনী করছে, অনেক বেশি ভালো লাগছে মায়ের হাতের রান্না। সাফওয়ান রোদ খাইতে সেখানে বসে, বেলা এখন অনেক বাজে, কিন্তু রোদ উঠতে দেরি হয়েছে দেখে মনে হইতেছে যে দশটা এগারোটা বাজে এরকম, আসলে কিন্তু না, বারোটার বেশি বেজে গেছে। এখন রান্না বসায় দিছি, মার ঘরে তো অনেক বেশি কাজ, সেটা তো আপনারা জানেন। আর এখন বর্তমানে যেহেতু ধান উঠতেছে, ধানের পিছনে একটা মানুষ সবসময় প্রয়োজন, আর সে মানুষটা তো আর নাই। মা যখন ধান আব্বা কোলায় আনতে যায় তখন সে একলা, মেশিনে যখন বানাইতে যায় তখন মা আর আব্বা দুজন, রান্না করতে গেল মা একা, এরকম একটা পরিস্থিতি হয় না। কিন্তু এই কাজের ভিতরে যদি আমি একটু থাকতে পারি, মা অনেক বেশি উপকার হয়। কিন্তু আমি তো আসছিলাম যে মার সেই কাপড়টা কিনছিলাম, তারপরে হচ্ছে মায়ের জন্য কাপ কেনা হয়েছিল, সেগুলো নিয়ে আসছিলাম। যে ভাবছি যেহেতু কিনে ফেলেছি তখন দিয়ে আসি। আর মা হচ্ছে বলেছিল যে মার অনেক কালো প্রিন্টের বা একটা নরম সুতি কাপড়ের প্রয়োজন এখন, যে কাপড়টা পরে মা যত সালিমেটির কাজই করুক যেন ময়লা হলে বোঝা না যায় যে ময়লা হয়েছে। এই জন্য আর যেহেতু কেনা হয়ে গেছে লেট না করে চলে আসছি। আর আমার একটু আসতে এমনিতেও মন চাইতেছিল, যেহেতু কাজটা ছুটে গেছিলো আপনারা জানেন।
এই জন্য খুব তাড়াহুড়ো করে চলে আসছি। আসার পরে এই যে রান্না বসায় দিলাম, এখানে ভাত বসায় দিছি। গ্রামের মানুষ তো দুই চুলা এভাবে লাকড়ি দিয়ে রান্না করতে অনেক বেশি পছন্দ করি আমরা। মা হচ্ছে একটা একটা করে অনেক কিছু রান্নার আইটেম করে নিচ্ছে। ডাল রান্না করবে, ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে রান্না করবে, তারপরে হচ্ছে মুরগির গিলা কলিজা হাত পা ছিল মার ফ্রিজে, সেগুলো তো মা হচ্ছে ওইভাবে করে ভালো চোখে দেখতে পায় না, ছোটো জিনিসটা মা চোখে কম দেখতে পায়। এই জন্য মা ওইটা রাইখাই দিছে যে কে আসবে তখন বাইসা খাইতে হবে, এখন তো আর বাসা মার পক্ষে সম্ভব না। মা প্রায় এক সপ্তাহের মতো ফ্রিজে রাইখা দিছিল, আর যেহেতু আমি চলে আসছি মা এই জন্য সকাল সকাল ওগুলো উঠে রেডি করে রাখছে। ভিজায় রাখছিলাম, সুন্দরভাবে রান্না করার আগে বাইসা পরিষ্কার করে নিতে পারছি। তো এগুলো হচ্ছে আমার মেয়ে সেজো ভাই আছে সজীবে, ও তো জানেন আপনারা চাকরিতে চলে গেছে। ও ওই এক সপ্তাহ দুই সপ্তাহ পরে যখন একটু টাইম পায় তখনই চলে আসে। আসার পরে তার সমস্ত বন্ধুদের নিয়ে একটু পিকনিকে ছোটোখাটো আয়োজন করে, খিচুড়ি রান্না করে, না হয় একটু বিরিয়ানি রান্না করে, এরকমের আর কি। তো ওইখান থেকে মা হচ্ছে রাত করে যখন ওগুলো রান্না করে মা এই হাড় গোড় তারপরে মুরগির পাখনা টাকনা এসব কিছু রেখে দেয়। আচ্ছা, ওগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি, আলু দিয়ে আজকে রান্না করব। আর ওটার ভিতরে কলিজা ছিল তিন পিস, যেহেতু মুরগি ছিল তিনটা এই জন্য তিনটা কলিজা ছিল। আমি আবার তিনটা কলিজা থেকে দুইটা কলিজা ভাজতে নিয়েছি সাফওয়ানের জন্য। সাফওয়ান রোদে বসে আছে, যেহেতু ও এখন এ বাড়িতে রোদ কম বা আসার পরে মাটি কাদা চুলার ছালি কালি সব কিছুই আছে, তো যেখানেই যায় সেখান থেকে ময়লা লাগায়। তো দেখা যায় বাচ্চা মানুষ রোদ কম ওঠে, এত কাপড় ময়লা করলে আমি ধুমো বা কোন সম, মার কাজ করব না ওর কাজ করব। এই জন্য ওরে আমি সবসময় ওর আমার চোখের সামনে সামনে রাখতে চাই, যাতে হুচট খায় পড়ে না যায়, ব্যথা না পায়, কাপড় চোপড়ে কাদামাটি না ভরায়, এরকম আর কি সাবজেক্টটা। তো ওর জন্য কলেজাটা ভাইঙ্গা ভাইজা রেখে দিলাম। আর এখানে সুন্দরভাবে গিলা কলেজাটা পরিষ্কার করে নিলাম। তারপরে মাছটা ধুইতেছি, একদিকে কাজ করতেছি, বড়োভাবে এবার রান্না করতেছি, হ্যাঁ গো ওই পাশে বসে। বড়োভাবে রান্না মনে হয় এখন শেষ পর্যায়ে, কারণ ভাবি তো ওইভাবে করে তার বাইরে কোনো কাজ নেই। আমি তো মার সাথে সাথে অনেক ধানের কাজগুলো করলাম, এরপরে মা আবার মা আর আমি একসাথে আবার এই যে বাইটে ওইটা রান্না বসাই দিলাম। মা এসে মশলা বাইটে দিছে, আমি কাটাকুটা করলাম, যাই হোক এভাবে হয়ে গেছে। আর এই যে সমস্ত কাজগুলো আমি করছি আজকে, তো আমার অনেক কাজ করা হয়েছে তাই না? এই কাজগুলো কিন্তু মা বরাবর সবসময় একলা একলা করে, আর এগুলো করার জন্য কোনো মানুষও এখন আর পাওয়া যায় না যে কেউ এসে একটু হাতে হাতে করে দেবে, ওই রকমের কোনো মানুষই এখনও পাওয়া যায় না। আমার মনে হয় যে এই দুনিয়াতে মানে আমাদের, হ্যাঁ এটা তো সবাই জানেন যে আমাদের বাড়ির ভিতরে হোক আর আমাদের আত্মীয় স্বজনের ভিতরে হোক, শুধুমাত্র আমরাই মনে হয় যে গরিব আছি, এই জন্য আর ওইভাবে করে তার কাজের মানুষ মিলানো যায় না, তাই না?
আচ্ছা, এখানে সালমান সরি সালমান না সাফওয়ান আর তোয়া পাখি দুজনে খাইতেছে কলিজাটা ভাজা। আমিও মুরগির গিলা কলিজাটা প্রায় রান্না শেষ পর্যায়ে মাছটা ভাইজা নিলাম। তবে ওই তরকারিটা আরেকটু চুলা দিতে হবে, কারণ মার হচ্ছে খেতে চাল তো দেশি চাল, এই জন্য ভাত বলক আসার মানে দশ পনেরো মিনিট ভিতরে হয়ে যায়। তো এই জন্য আমি তরকারিটা উঠাই রাখছি, আর এদিকে মাছটা ভাইজা যাতে সমান সমানভাবে উঠাইতে পারি, না হলে এক পাশে জাল দিতে কষ্ট হয়ে যায়। এরপরে কিন্তু আবার সেই গরুর জন্য গরম পানি করতে হবে, আমার দাদির জন্য গরম পানি করতে হবে, তারপরে সাফওয়ানের জন্য গরম পানি করতে হবে। মানে এরকমের একটা অবস্থা যে গরম পানি ছাড়া চলেই না। আর মার হচ্ছে এই শীতের সিজনে সবসময় এক পাতলা গরম পানি একদম চুলার উপরেই থাকবে। দুপুরে রান্না করার পরে এভাবে থাকবে, আবার বিকালবেলা হচ্ছে সন্ধ্যার পরে যখন চা পানি জাল দিব মা, তখন এভাবে এক পাতিলা পানি চুলায় থাকবে। আবার সকালবেলা তো আছেই গরুর পানি গরম করা, তারপরে আব্বার দাদির গরম পানি খাওয়া, গোসল, তারপরে কাপড় চোপড় ধোয়া থেকে শুরু করে সব কিছু গরম গরম করতে হয়। আচ্ছা, আসছি অনেক কাজ, তারপরও অনেক বেশি ভালো লাগে। আপনজন দেখতেছি, আপনজনের সাথে মিশতেছি। সাইমন হচ্ছে সে ছেলে মানুষ, একটু বাইরে বাইরে বেশি থাকে। তোয়া সাফওয়ান ওরা দুজনে প্রায় সমবয়সী। সাফওয়ানের প্রায় আড়াই বছর, তোয়ার হচ্ছে গিয়ে পাঁচ ছয় বছর এরকম আর কি। তো ওইখান থেকে ওরা দুজন অনেক বেশি মিশে খেলাধুলা করে সবসময়, অনেক বেশি ওদের সাথে সম্পর্কটা ভালো আছে। তো আমি ওরা ধোয়াই মুছে সুন্দরভাবে কাপড় চোপড় পরাইতে নিলাম, ওর হাতে পায়ে একটু সুন্দরভাবে তেল পানি দিয়ে দিলাম। শীতের সিজনটা হচ্ছে এমন একটা সিজন যে যতই তেল পানি দিক না কেন হাতে পায়ে, তারপরে এমনভাবে শুষ্ক হয়ে যায় বলার মতো না। না, এখানে একটা একটা করে সব কিছু রান্না করে গুছায় রেখে দিছি। আর আজকে হচ্ছে আমাদের বাসায় আবার মেহমান আসার কথা বলছে। আর সেই মেহমান হচ্ছে গিয়ে আমার আব্বা ওই যে বলছিলাম না যে ধান কাটে একলা একলা কোনো মানুষ এদিকে পাইতেছে না, তো সেখান থেকে আর কি ওই শরীয়তপুর, মাদারীপুর, তারপরে এই পটুয়াখালী, ওইখান থেকে মানুষ আসে। অনেক অনেক বয়স্ক মানুষ বা অল্প বয়সী ভাইরা আসে। আসার পর আমাদের এদিকে মানে এক একজনের বাড়িতে, যার বাড়িতে ধান বেশি, যেমন আমার মেজো মামা, সে নাকি প্রায় চল্লিশ পঞ্চাশ জ্যৈষ্ঠ, হ্যাঁ এত জ্যৈষ্ঠ জমিতে সে ধান লাগাইছে। এগুলো কাটার জন্য কিন্তু অবশ্যই না হলে এক মাস সময় লাগে, ওইরকম আবার বান্দা মানুষ রাখতে হবে, তাই না? আপনারা আবার আমার কথার ভিতর কেউ ভুলভাবে নিয়েন না কিন্তু। তারপরে ওই মানুষগুলো তো আমাদের এদিকে পাওয়া যায় না এখন, তো এই জন্য অন্যান্য দেশে থেকে যারা আসে তারা সবসময় এভাবে ধান কাইটে দিয়ে যায়। আর আব্বার হচ্ছে প্রতি বছরই এভাবে অনেক এখন ফ্রেন্ড হয়ে গেছে, অনেক বন্ধু হয়ে গেছে মাদারীপুরের, তারপরে ফরিদপুরের, কালকিনি এসব দেশের আর কি। আজকে অনেক বছর ধরে তারা আসে, আসার পরে এভাবে ধান কাটিয়ে দিয়ে যায়। তো এমন একটা সম্পর্ক হয়েছে যে দুইজন চাচা আসছে, আরও একজন চাচা আসেও আসতেছে, তিনজন মোট। তো আসার সময় তারা পাঁচ কেজি দুধ নিয়ে আসছে, তারপরে বিস্কিট নিয়ে আসছে, হ্যাঁ এরকম আর একটা জিনিস। তো অনেক দূরে থেকে আসছে তো, আর এই চাচারা আসছে হচ্ছে মাদারীপুর থেকে, অনেক দূরে যেহেতু গাড়ি অনেকগুলো গাড়ি পাল্টাইতে হয়, তারপরে বয়স হয়েছে তাই না, এত কিছু নিয়ে কিভাবে আসে। তো আসার পরে বলতেছে আরও কিছু আনতাম বাবা তোমাদের জন্য, অনেকদিন পরে তোমাদের সাথে দেখা হয়েছে, আমরা তো জানি না যে তোমরা এখানে আসো, দেখা যায় আসতাম অনেক কিছু আনতাম কিন্তু পারিনি বাবা, বয়স হয়ে গেছে, অনেক অসুস্থ ছিলাম, এখন তো পেটের দায়ে কাজ করে খাইতেই হয়। ওদিকে যেমন একটু কাজ কম সেজন্য এদিকে চলে আসি, এক সপ্তাহ এই বাড়িতে এক সপ্তাহ ওই বাড়িতে, এভাবে যদি আমরা দুই চার মাস কাজ করে যাই তাহলে আবার একটু ভালো। তো যাই হোক ভালো লাগছে। এই কাকাকে আমি আর কখনো দেখি নাই, তারা নাকি অনেক বছর আগে থেকে আসে কাজকাম করে। তো এত বছর আমরা তো ঢাকা ছিলাম, আজকে আবার এই বছর যেমন দেশে আছি সেজন্য দেখতেছি। তো ওই দুধের থেকে আমি ভাগ ভাগ করে ছোটো ছোটো বোতলে করে রাইখা দিছি, বাকি যেটুক ছিল এক কেজিরও বেশি হবে পরিমাণে, ওইটুকু আমি জাল দিয়ে রাখলাম। আর আসার পরে ওই চাচারা ভাত খেয়ে নিল। দুপুরে রান্না করেছিলাম যা শুধুমাত্র আমাদের জন্য। এরপরে হেরা যাইব তখন আমরা জানতাম না। রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করার পরে ফোন দিছে আমার আব্বার কাছে যে আমরা আসতেছি, হ্যাঁ এরকম একটা টাইম। তো যাই হোক এগুলো বিকালে সব কিছু গোছায় গেছে। তারপরে সাফওয়ানরে নিয়ে মা আবার দোকানে গেছিলো, অনেক টাইম হয়ে গেছে, ওরা শীতের কাপড় পরাতে হবে, বাইরে ছিল প্রচুর বাতাস। আর মা হচ্ছে গেছিলো একটু কাজের জন্য, দোকানে সুপারি কেটে রাখছিল, তো ওই সুপারিটা নিয়ে গেছিলো মা। এখন সাফওয়ানও যাবে কান্নাকাটি করতেছে, সাফওয়ান আর তোয়া যেহেতু একসাথেই থাকে দুজনে, এই জন্য তোয়া গেছে। সাইমন তো দোকানে দোকানেই বেশি থাকে, দোকানে যায় বাসায় আসে, এরকমের একটা অবস্থা। তো এখান থেকে মা আসতেছে না, আমি ওয়েট করতেছিলাম যে মা কখন আসবে। মাও কোনো শীতের পোশাক পরে নেয়। তারপরে সাফওয়ানও একদম প্রায় কি বলে খোলামেলা পোশাক পরা আছে, একদম ছোট গেঞ্জি। এই জন্য আমি রাস্তায় এসে ওয়েট করতেছি। আমাদের কাকি আসছে খালে পানি নিতে, বলতেছে আমি যেন তার জন্য দাঁড়াই একটু, হাত ধরে উঠাতে হয় আবার এই জন্য। তো মারে বললাম মা তুমি একটু দাঁড়াও একসাথে যাও। দেখেন না গেঞ্জি খুলে পড়ে যেতেছে ওর, আর ছ্যান ছ্যান করতেছে, ওর নানি ওরা কিছু দেয় না এই জন্য। তো মা হচ্ছে কাপড় হচ্ছে ময়লা, দোকান পর্যন্ত যায় না, এপাশে রাস্তার এপাশে দাঁড়াইছিল। তোয়া যায় আর সাইমন যায় সুপারি দিয়ে আসছে। এখন ওরে কিছু দিল না কেন এই জন্য এসে আমার বলতেছে মা আমার নানি কিছুই দেয় নাই। অথচ যখন বড় ভাইয়া দোকান থেকে আসে ওর জন্য নিয়ে আসে, আব্বা যখন আসে ওর জন্য নিয়ে আসে, রাজীব নিয়ে আসে। আপনারা তাতে দেখেন, আমি কম বেশি হয়তো সবসময় দেখাতে পারি না, কিন্তু তারপর মাঝে মাঝে দেখানোর চেষ্টা করি। এখন এসে বলতেছে আমার নানি কিছু দিল না।
মার কিন্তু কাপড় চোপড় অনেক ময়লা, কারণ প্রতিদিন যেভাবে আমরা রান্না করি, ধান সিদ্ধ করি, কম হলেও দুইবার তিনবার করে দুই তিন হাজি ভোরা ছাই উঠাইতে হয়। এগুলো ধুলাবালুগুলো তো সব মায়ের শরীরেই বেশি থাকে, তাই না? তো মারা বলছি, মা এত পরিপাটি করে লাভ নেই, যতদিনে তোমার ধানের কাজ শেষ না হয় অতদিন তুমি এভাবেই থাকো, এরপরে ধুয়ে মুছে পরিষ্কার করে সাফ করে নিবা। আচ্ছা, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। অনেকদিন পরে যেহেতু বাড়িতে আসছি আর মার সাথে একটু থাকি কিছুদিন। আর আমি হচ্ছে কদিন অসুস্থ ছিলাম, এই জন্য ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। এখন একটু রেগুলার সারার চেষ্টা করবো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।